বৈকালে দুধ হয় চার লিটার, ঠিক আছে। গতকালকে করছি কি, বৈকালে দুধটা দহন করি নাই, বাচ্চারে খাওয়াই দিছি। দেখেন বাচ্চারা একবারে মানে <clears throat> আমি করছি খায় নিবে, খাওয়ার পরে একবারে পাতলা পায়খানা শুরু হয়ে গেছে। এখন দোয়াইলে মোটামুটি সাত লিটার দেখতে হবে না, ঠিক আছে। দেখেন একবারে সেরকম ওলান আসছে। এখন দোয়াইলে সাত লিটার। গরুর চেহারাও ফার্স্ট ক্লাস। আবার বৈকালে চার লিটার দুধ আছে, যেটা বাচ্চা খায় ইয়ে করতে পারে না। আসলে গরুটা <clears throat> জানি না কেমন অনুভব করতেছেন, অনেক বড় গরু কিন্তু, এবং প্রতিদিন এই ওলান এরকমভাবেই আসে। বাচ্চা হলো বকনা বাচ্চা। এটা কি গরু? এটা অনেক বড়, হাইটও অনেক। এবং শান্ত একবারে, ঠিক আছে, একদম শান্ত, যে কেউ দোয়াইতে পারবে। দেখেন ওলান।